নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে হাজির নতুন একটা অধ্যায় নিয়ে। আমরা প্রায় এই বছরের শেষে চলে এসেছি। এবার আমরা নতুন বছরে পদার্পণ করব, সেটা হচ্ছে 2026 সাল। আপনারা নিশ্চয়ই এতদিনে শুনেছেন সব জায়গা থেকে, ক্যালকুলেশন ওয়াইজ 2026 হচ্ছে রবির বছর, মানে সূর্যের বছর। রবি তো রাজা, তো তার জন্যই জগৎ আলোকিত, আমরা জানি এবং আপনারাও জানেন। তো এই রবির বছরে প্রত্যেকের ভালোর জন্য অবশ্যই প্রত্যেকে ঘুম থেকে উঠে, যখন আপনারা ঘুম থেকে উঠবেন সূর্য প্রণাম করবেন। যখনই উঠুন না কেন, আকাশে মেঘ থাক কি আকাশ পরিষ্কার থাক সেটা কোনো ব্যাপার না, আপনাদের যখন ভোর হবে আপনারা সূর্য প্রণাম করবেন এবং সূর্যকে লাল ফুল আতপ চাল নিবেদন করবেন। স্নান করে করতে পারলে ভালো হয়, যদি স্নান না করে করতে পারেন তাহলে ফুল চাল নিবেদন না করে শুধু সূর্যের দিকে তাকিয়ে বাসি জামাকাপড় ছেড়ে আপনারা সূর্যের শ্লোক পাঠ করতে পারেন। সেটা আমি আমার কমেন্ট বক্সে বা প্রথমে আপনাদের দিয়ে দেবো। এবার হচ্ছে একটা বিশেষ কথা, সেটা হচ্ছে এই বছরে আমাদেরকে ভালো থাকতে গেলে বিশেষ কিছু নিয়ম মানতে হবে। 2025 সালটা তো আপনারা দেখলেন মঙ্গলের বছর ছিল, যথেষ্ট ধ্বংসাত্মক কাজকর্ম হয়েছে, মানুষের মৃত্যু এবং নানান রকম দুর্ঘটনা ঘটেই চলেছে এবং হিংসাত্মক কার্যকলাপের যেন কোনো শেষই হচ্ছে না। তো আমরা সবাই চেষ্টা করব আগামী বছরটা যাতে সবাই সেফলি কাটাতে পারি এবং সবাইকে নিয়ে সবার মতো করে সবাই ভালো থাকতে পারি। এর জন্য আপনাদের একটা জিনিস আমি বলবো, বর্তমানে এটাও নিশ্চয়ই আপনারা যারা সোশ্যাল মিডিয়া ঘাটেন, বাইরের দিকে চোখ রাখেন, কান রাখেন, তারা সবাই জানেন পাইরাইট। পাইরাইটকে আমরা বলে থাকি বোকা সোনা। এটা একটা পাথর এবং এই জিনিসটা ঘরেও রাখা যায়। ছোট পাথরের একটা কোয়ান্টিটি আপনার ঈশান কোণে বাড়ির। আর ঈশান কোণ কীভাবে নির্ণয় করবেন সেটাও আপনাদের বলেছি। আপনারা আপনাদের মোবাইল ফোনে কম্পাসটা ডাউনলোড করে নেবেন, ডিজিটাল কম্পাস নিয়ে ঈশান কোণটা নির্ণয় করে সেখানে রাখতে পারেন। আর একটা জিনিস হচ্ছে এই পাইরাইটের ব্রেসলেট। এই পাইরাইটের ব্রেসলেট যদি মহিলা হন তাহলে বাঁ হাতে পরিধান করতে পারেন, আর যদি পুরুষ হন তাহলে ডান হাতে। এখন কেন পাইরাইটের ব্রেসলেট কেন পরবেন? পরার কারণ হচ্ছে আমাদের যত কাজকর্ম আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, আমরা অনেক সময় চাই একরকম, হয়ে যায় আর এক রকম। তো যে কাজগুলো আমরা শুদ্ধ মনে ভালোর জন্য, আমাদের নিজেদের উন্নতির জন্য সৎ কার্য করতে চাই, সেগুলোকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা পাইরাইটের ব্রেসলেট ধারণ করতেই পারি।
যে কোনো রাশির লগ্নের মানুষজন এই ব্রেসলেট ধারণ করতে পারে এবং এই ব্রেসলেট আমাদের আটকে থাকা কাজকে যেমন সুগম করে দেয়, তেমনভাবে আমাদের শারীরিক শক্তি আনে এবং মানসিক শক্তি আনে। সবথেকে বড় কথা কিন্তু আমাদের মন। আমাদের মন যদি কোনো ব্যাপারে সায় না দেয়, আপনার শরীর সায় দিলেও সেটা আপনার পক্ষে ততটাও উপভোগ্য হবে না। অতএব আমাদের মনটাই সব। তো এই মন যথেষ্টভাবে সতেজ, সুস্থ এবং তরতাজা রাখার জন্য আমরা এই ব্রেসলেট ধারণ করব। এবং এই ব্রেসলেট যেখান থেকে হোক কিনে ধারণ করবেন না, কারণ প্রচুর রকম তো আছেন অসৎ ব্যবসায়ীরা, সেটা তারা আপনাকে হয়তো ঠিকঠাক ব্রেসলেট দেবে না, এমন কিছু দাম নয়। এবার আপনাকে যদি কোনো স্টোন ধারণ করতে হয়, ধরুন রবির জন্য চুনি বা স্যাটার্নের জন্য নীলা বা বুধের জন্য পান্না, এই যে বিভিন্ন রকম স্টোন ঠিকঠাক মতো ধারণ করতে গেলে প্রচুর খরচা, আমরা সেটা জানি। সেই খরচাটা সবার পক্ষে ওঠানো সম্ভব নয়, হয়তো তাদের বার্থ চার্টে কিছু সমস্যা, কিন্তু তবুও তারা এই এত খরচা হয়তো তুলতে পারছেন না, আর্থিক সমস্যা আছে। তো এই সমস্ত সমস্যাগুলোর সমাধান একটাই, এই পাইরাইট ব্রেসলেট। যে কোনো মানুষ, যে কোনো বয়সের, অবশ্যই তাকে 15-16 বছর অবধি উত্তীর্ণ হতে হবে বা 18 বছরের পর থেকে পড়া বেস্ট। 18 বছরের আগে যদি কোনো স্টুডেন্টের ঘরে সেটা রাখা যায় কিংবা তার বাড়িতে ঈশান কোণে রাখা যায়, অবশ্যই ফলদায়ী। তারপরে সে হাতে ধারণ করতে পারে। এই ব্রেসলেটটাকে যখনই কারো কাছ থেকে নেবেন, সে নিশ্চয়ই আপনার নামে সেটাকে চার্জড করে দেবে, মানে শোধন করে দেবে। এবার প্রতি এক মাস বা 21 দিন পর পর আপনি নিজেকেই সেটাকে চার্জ করতে পারেন এবং এই চার্জটের কী উপায় সেটাও আপনাকে বলে দেওয়া হবে। এই চার্জ করে এই ব্রেসলেট আপনি ধারণ করবেন। প্রত্যেক সময় যে বাথরুমে স্নান করতে গেলে বা শোয়ার সময় খুলতে হবে এমন কোনো কারণ নেই, আপনারা হাতে সর্বসময় পরে থাকতে পারেন। এর কিন্তু গুণ অসীম। অনেক কম দামে এই ব্রেসলেট পাওয়া যায়। আমি নিজে এই ব্রেসলেট মানুষজনকে দিয়েছি, অনেকে অনেক উপকৃত হয়েছে। এর কোনো নেগেটিভিটি বা খারাপ এফেক্ট, সাইড এফেক্ট নেই, যা আছে সম্পূর্ণ ভালো এফেক্ট। যে কোনো মানুষ গ্রহণ করতে পারেন। এই ব্রেসলেট গ্রহণ করলে আপনার আর্থিক সচ্ছলতা আসবে, মানসিক এবং স্বাস্থ্য দুটোই, মানে শারীরিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য দুটোই ভালো হবে, আপনার আটকে থাকা কাজগুলো এগিয়ে যাবে। আর একটা বড় কথা, আপনার ওপর কেউ কুনজর দিতে পারবে না।
এর আগে জানেন আমি কুনজর সম্পর্কে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো এই নজর মানুষ অপর মানুষ অপর মানুষকে দেয়, কখনো কখনো হয়ে যায়, এটা ইচ্ছা করে কেউ কিছু করে না। এবার কেউ যদি কোনো খারাপ রকমের তন্ত্র সাধনার মাধ্যমে আপনার ক্ষতি করতে চায় সেটা অন্য কিছু। তো এই ব্রেসলেট যদি আপনি ধারণ করেন তাহলে এই সমস্ত ক্ষতি থেকেও, কোনো শত্রুপক্ষের ক্ষতি থেকেও আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। আপনার পরিবারে রক্ষা পাবে সবাই যদি ঘরে রাখেন। এবং স্বাভাবিকভাবেই যখন কেউ কারোর দিকে তাকাচ্ছে হয়তো নজর পড়ে যাচ্ছে, তার কাজটা ভেস্তে গেল। আপনি একটা কাজ নিয়ে বেরোলেন, কারোর একটা বিশেষ মানুষের চোখ পড়লো, হঠাৎভাবে কাকতালীয়ভাবে আপনার সেই হওয়া কাজটা হলো না, সেদিনকের জন্য পজ হয়ে গেল। এই রকম সমস্যায় আমরা সবাই ভুগে থাকি, প্রত্যেকেই আমরা এরকম সমস্যা আগে অনেক পেয়েছি, জীবনের চলতে গেলে হয়। তো সেই জন্য আমার কথায় অল্প টাকায় পাইরাইট ব্রেসলেট নিয়ে দেখুন। যারা যারা নিতে আগ্রহী, আজকে আমি আমার এই ভিডিওর শেষে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, তারা আমাকে ফোন করে জানতে পারেন। অবশ্যই ল্যাব টেস্ট করা সার্টিফিকেট সহ এই ব্রেসলেট পাবেন এবং ধারণ করে জীবনে অনেক বেশি সমৃদ্ধি আনতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত। এরপরে আবার 2026-এর দিনক্ষণ নিয়ে বা কেমন যাবে, কিভাবে থাকবেন সে বিষয়ে অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, নমস্কার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে প্লিজ লাইক করবেন। তাহলে আজকের মতো রাখলাম।